এছাড়া পনেরোশোর কন্ট্রোলার, তবে আমরা পিছনে দুজন, তাই না? আমাকে নিয়ে দুজন। চলো প্যাসেঞ্জার একটু গুনে নিই না কতগুলো আছে। আচ্ছা আমি এক দুই তিন করে গুনবো। কিভাবে গুনবো বন্ধুরা? এক দুই তিন করে গুনবো কিভাবে? এক দুই তিন চার পাঁচ ছয় সাত, পিছনে। হ্যাঁ, এটা কিন্তু পিছনে দেখা একদমই।
আর আরেকজন
কিন্তু আর একজন বলছে বসা যাবে, আর একজন বলছে, কে বলছে বসা যাবে? আর একজন,
আর একজন এখানে আরেকজন বসা যাবে। পিছনের সিটেও চারজন, সামনের সিটেও চার।
আচ্ছা দেখতে পাচ্ছি সেটা কিন্তু একদমই না। তবে হ্যাঁ, প্রত্যেকটি গাড়ি কিনবার আগে তোমার দায়িত্ব ভেরিফাই করে অবশ্যই কিনবে। দেখতে পেলে এই অবস্থায় কিন্তু আজকে একটি টেপ। আচ্ছা এই টেপ দিয়ে কি করবো, তাই না? হ্যাঁ, জানতে হলে পুরোটাই দেখতে হবে ভিডিওটার সাথে। যদি তোমরা এখন ভাবো ইরিশকা কি, ক্যামেরাম্যানকে আসতে বলবো, যেটা থাকছে অফুট ছ ফুট, ছ ফুটেরও কিন্তু বেশি তোমরা দেখতে পাচ্ছ।
ছ ফুটেরও বেশি।
সাথে সাথে যেটা তোমরা এই থাকছে স্পেস। আজকের দিনে দাঁড়িয়ে ইরিশকাতে এই স্পেস আমি বিশেষ করে তোমাদেরকে দেখাতে পারিনি। তবে হ্যাঁ, এমডি এন্টারপ্রাইজ কিন্তু তোমাদেরকে অবশ্যই রেখেছিল সাথে এন্টারপ্রাইজ। চলো আমরা পিছনে দেখে নিলাম সামনে কতজন থাকছে। সামনে কিন্তু heavy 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 load, heavy load কজন এখানে থাকছে? তিনজন। তবে হ্যাঁ, তোমাদেরকে বারবার একটা জিনিস রিকোয়েস্ট করবো, কখনো এইভাবে এই রিক্সাতে কিন্তু লোড করবে দাঁড়াতে দাঁড়াতেও কিন্তু পারবে। একটু দাঁড়াতে বলবো ভাই, একটু দাঁড়াও। এরকম স্পেসে দেখতে পাচ্ছ, দাঁড়াতে পারছো। হ্যাঁ, এটা কেবলমাত্র তোমাদেরকে প্রমাণ করার একটাই উদ্দেশ্য। চলে এসেছি বন্ধুরা কোথায়? MD enterprise. তবে হ্যাঁ, আজকে আমরা রিক্সাতে প্যাসেঞ্জার। তবে আজকের দিনে দাঁড়িয়ে আমরা এমডি এন্টারপ্রাইজে যদিও আছি, এমডি এন্টারপ্রাইজে কিন্তু বিখ্যাত, যেটা হচ্ছে ই রিক্সার জগতে লোডার। এখানে তোমরা দেখতে পাচ্ছ এই থাকছে একটি লোডার, সাথে এখানে দেখতে পাচ্ছ চ্যাসিস, প্রচুর চ্যাসিস, যেখানে আরো দেখতে পাচ্ছ সিস্টেমের কয়েকটা গাড়ি তোমরা এখানে দেখতে পাচ্ছ, যেটা থাকছে কি, যেটা থাকছে ই রিক্সা, যেটা হচ্ছে প্যাসেঞ্জার। সাথে সাথে এখানে কিন্তু এনে তোমরা কিন্তু অনেক রকম গাড়ি দেখতে পাবো। তবে আজকে আজকে বন্ধুরা আমি কিন্তু তোমাদের সামনে হাতে রেখেছি একটি টেপ। আচ্ছা এই টেপ দিয়ে কি করব, তাই না? হ্যাঁ, জানতে হলে পুরোটাই দেখতে হবে ভিডিওটার সাথে। যদি তোমরা এখন ভাবো ই রিক্সা কিনতে, তো সত্যি তোমাকে বলবো একটাই ঠিকানা, কল্যাণী এমডি এন্টারপ্রাইজ। কেন বললাম, চলো একটু দেখবার চেষ্টা করবো। দাদাকে প্রথমে ডেকে নেবো। দাদা কেমন আছো?
ভালো, তুমি কেমন আছো মিনা?
বিন্দাস আমি আছি। তবে প্রত্যেক প্রত্যেকবার যখনই আমি এখানে আসছি কিছু না কিছু ইউনিক প্রোডাক্ট যেটা আমি দেখতে পাচ্ছি।
আমরা তো চেষ্টা করি বারবার, মানে একটা টোটো তৈরি হয়, গতানুগতিক পদ্ধতিতে টোটো যায়।
হ্যাঁ, আচ্ছা,
তাই আমরা এই বানাতে বানাতে দেখলাম নর্মাল যে টোটোগুলো সেগুলো বসে।
আচ্ছা,
আবার অনেকে চাইছে কি টোটোর মধ্যে দিয়ে যদি তারা মালটাকেও নিয়ে যেতে পারে, কিন্তু মাল ক্যারি করতে পারে, সেইটা করতে গিয়ে আমরা এটাকে একটুখানি মডিফাই করলাম।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, চলো চলো চলো, আমরা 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 জানবো আমরা জানবো আমরা জানবো কি আছে এমডি এন্টারপ্রাইজ আজকের দিনে দাঁড়িয়ে তোমাদেরকে কি রিক্সা দিচ্ছে।
এই মডিফাইটা করতে হয়
চলো একটু দেখে নিই। তবে হাতে আমার টেপ, তবে হ্যাঁ আজকের দিনে দাঁড়িয়ে হাইটের আমি কথা বলবো। হাইট হাইট কি আছে বন্ধুরা, চলো আমি টেপ দিয়ে তোমাদেরকে আজকে প্রমাণ করাবো কি থাকছে। আমি ক্যামেরাম্যানকে আসতে বলবো, যেটা থাকছে অফুট ছ ফুট, ছ ফুটেরও কিন্তু বেশি তোমরা দেখতে পাচ্ছ।
ছ ফুটেরও বেশি।
সাথে সাথে যেটা তোমরা দেখো, আমরা কি দেখি যে এই ড্রাইভার স্পেস, এই ড্রাইভার স্পেস। তবে হ্যাঁ, এখানে যখন আমি বসেছি আমার মনে হচ্ছে কোথাও লরিতে বসেছি, একদম তাই। তবে এখানে স্পেসের যদি আমি কথা বলি, এখানে কিন্তু আমি তিনজন আরো দুজন আমি দেখাতে পারবো, আরো দুজন কিন্তু আমি এখানে লোড করতে পারছি এবং প্যাসেঞ্জার বসাতে পারছি। হ্যাঁ, তবে এটা কতটা থাকছে বন্ধুরা, চলো একটু প্রমাণ করে দেখার চেষ্টা করি না। চলো ক্যামেরাম্যানকে বলবো একটু আসতে এদিকে। যেটা থাকছে এই থাকছে, কত থাকছে, এটা থাকছে পাক্কা চার ফুট। হ্যাঁ, পাক্কা চার ফুট কিন্তু আমরা এখানে দেখতে পাচ্ছি। তবে সত্যি চার ফুট আমাদের এখন এই সময় দাঁড়িয়ে এমডি এন্টারপ্রাইজ তোমাদেরকে প্রোভাইড করছে, বিশ্বাস করতে পারছো? চলো আমরা এই হাইটটা একটু দেখে নিই না কতটা আছে। তো এখানে তোমরা দেখছো কত, এটা হচ্ছে দেড় ফুট, একদমই একদম হ্যাঁ দেড় ফুট তোমরা কিন্তু এখানে পাচ্ছ। কেন কেন এই লং হাইট? এছাড়া এই তোমার হচ্ছে ফ্লোর থেকে এই হাইট কেন? আজকের দিনে দাঁড়িয়ে তুমি যদি ভাবো জিনিসটা কিনবে, তো সেখানে কিন্তু অনেক সমস্যা হয় রাস্তার জন্য, সেটাই কোথাও না কোথাও মাথায় রেখে কেন রাস্তা, তাই তো?
রাস্তার কথা আমরা চিন্তা করেছি, আমরা অনেক
আচ্ছা
এগুলো আমাদের খুব করতে হয়েছে যে আমরা যখন টোটোটা বানাচ্ছি, টোটোটা এখানে আমি বসলাম পাশে, আর খুব বেশি হলে আর একজন লোক বসতে পারে, এইটুকু, মানে চারজন, আর খুব জোর হলে একজন, পাঁচজন নিয়ে টোটো যায়।
আচ্ছা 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 আচ্ছা
এবার সেখানে সে যদি কোনো মুড়ির বস্তা বা কোনো মেটেরিয়ালস দিয়ে সে যেতে চায়, সে যেতে পারছে না।
হ্যাঁ,
এই কারণের জন্য আমরা চিন্তা করলাম যে গাড়িটাকে বড় করি,
সাথে সাথে চলো, সাথে সাথে চলো, স্পেস দেখে নাও, স্পেস দেখো,
এখানে আপনি হেঁটে বা পা ছড়িয়ে যেতে পারবেন
স্পেস দেখো, স্পেস এই থাকছে স্পেস। আজকে দিনে দাঁড়িয়ে ইরিশকাতে এই স্পেস আমি বিশেষ করে তোমাদেরকে দেখাতে পারিনি। তবে হ্যাঁ, এমডি এন্টারপ্রাইজ কিন্তু তোমাদেরকে অবশ্যই রেখেছিল। সাথে কি দেখছো, প্রত্যেকটা জায়গায় স্টিল পাচ্ছ। তবে সত্যি স্টিল কিন্তু পুরোটাই জিন্দাল স্টিল তোমাদের মোবাইল করছে। এখানে তো স্পেস তোমার দেখে তার আগে বলবো বসতে, এখানে আরো এক হাত পিছনে যেতে বলবো, এখানে পুরো এক হাত স্পেস তোমরা পেয়ে যাচ্ছ।
একদম কোনো, হ্যাঁ একদম।
তো এখানে কি মনে ভাবছো কত স্পেস, কমেন্টে জানাও। এছাড়া তুমি এই ধরনের রিক্সা দেখে দেখো আগে, সেটাও কিন্তু কমেন্টে জানাতে হবে। সাথে সাথে চ্যানেলটাকে ফলো করতে হবে এবং এমডি এন্টারপ্রাইজের জন্য অনেক কিন্তু লাইক করতে হবে। চলো এখানে কি পাচ্ছ, এই তোমরা এখানে কি পাচ্ছ?
এইটা আবার খুলে যাচ্ছে।
এখানে তোমরা পেয়ে যাচ্ছ আধুনিক একটা উত্তি, আধুনিক যেটা থাকছে, এই থাকছে।
এইটা যদি কেউ প্যাসেঞ্জার নিয়ে যায়, যদি কেউ কোনো অসুস্থ পেশেন্টকে নিয়ে হসপিটালে যেতে হবে, তাকে আর চার চাকার মুখাপেক্ষি হয়ে দাঁড়িয়ে থাকতে হবে না।
আচ্ছা একদম একদম।
এই গাড়ি নিয়ে এসে অনায়াসে একজন মানুষকে নিয়ে, এবং সবথেকে বড় কথা এই যে অংশটা, এটাও উঠে যায়, এটাও পুরো উঠে যায়, পুরো গাড়ি ক্লিয়ার,
আচ্ছা আচ্ছা আচ্ছা, বাহ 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 বাহ।
পুরো ক্লিয়ার গাড়ি। এই পুরো গাড়ির মধ্যে প্যাসেঞ্জার নিয়ে, কাউকে শুইয়ে নিয়ে, এখানে কোনো বেঞ্চ দিয়ে যেতে পারবে।
রাজীব দা, রাজীব দা, এই তো এখন চলে এলো যেটা হচ্ছে পিকনিকের সময়, তাই না?
হ্যাঁ,
তো এই গাড়ি যারা কিনবে, এমডি এন্টারপ্রাইজ কি আজ অব্দি কোনোদিন কিন্তু আমরা দেখিনি যেটা কোনো অফার তোমাদেরকে দিতে। তবে আজকে আমি রাজীব দাকে রিকোয়েস্ট করবো, যেই গাড়ি যে আসবে কিনতে তাকে কিছু ডিসকাউন্ট থাকবে।
একদম পঁচিশে ডিসেম্বর সামনে ফার্স্ট জানুয়ারি আসছে, সবাইকে আমাদের মানে একদম শুভেচ্ছা।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর যদি কেউ আমাদের এই গাড়িটার দাম আমরা যেটা রেখেছি,
জানবো জানবো তাও জানবো জানবো। সাথে সাথে বন্ধুরা, এখানে স্পেসটা তোমরা দেখে নাও, এখানে স্পেস দেখে নাও।
আপনি শুয়ে যেতে পারবেন,
হ্যাঁ, এখানে যদি তোমরা মনে করো যে আমি একশো সাত নিয়ে পিকনিকে যাবো, দরকার পড়বে না, দরকার পড়বে টানা টানা দশজন, টানা দশজন তোমরা এখানে বসিয়ে দাও। এখানে চারজন, এখানে চারজন, সামনে চারজন, ভিতরে চারজন, কতজন হলো? সাথে যদি মনে করো এখানে একটি হল ঘর তৈরি করবে, সেটাও কিন্তু সম্ভব। তবে আমি ক্যামেরাম্যানকে এসে পিছন দিকে দেখাতে বলবো, আমরা দেখেছি এরকম অনেক দেখেছি আমরা। তবে আজকের দিনে দাঁড়িয়ে কি দিচ্ছেন, কি দিচ্ছে এমডি এন্টারপ্রাইজ দিচ্ছে তোমাদেরকে? হ্যাঁ, এই থাকছে ফ্লেক্সি সিস্টেম, একটু দেখাতে বলবো। এই থাকছে ফ্লেক্সি সিস্টেম, যেখানে কোনো সকারের দরকার পড়ছে না, সাথে সাথে খারাপ হওয়ার সমস্যা থাকছে না। সাথে ক্লিপ সিস্টেমটা একটু দেখে নাও, যে এই থাকছে ক্লিপ সিস্টেম। হ্যাঁ, আধুনিক আধুনিক সিস্টেম তোমাদেরকে সবসময় প্রোভাইড করে। হ্যাঁ, ভেঙে যাবে, ছিঁড়ে যাবে, সেই জায়গা কিন্তু থাকছে না। সাথে কি থাকছে? চারজন এখানে দাঁড়িয়ে যাও, চারজন, চলো একদম।
যে যেরকম খুশি দাঁড়ান, যেরকম খুশি যান, কোনো প্রবলেম নেই।
আচ্ছা, যাদের এখন এই সময় মনে হচ্ছিল যে ইরিস্কা কিনবো, কিন্তু না, ইরিস্কার জায়গায় আমি একটা কি কিনবো এখন,
লোটাস নেবো, অটো নেবো,
একদম, তো সেই জায়গাটা কিন্তু দরকার পড়ছে না। এমডি এন্টারপ্রাইজ তোমাদের কি কি দিচ্ছে? একটা ইরিস্কাতে আমরা জানি ফোর প্লাস ওয়ান, তবে এখানে এইট প্লাস ওয়ান, একদমই এইট প্লাস ওয়ান ই রিক্সা তোমরা পেয়ে যাচ্ছ এমডি এন্টারপ্রাইজে। কোথায়? কল্যাণী। সাথে তোমাদেরকে বলবো অবশ্যই আসতে হবে, এছাড়া গাড়ি তোমাদেরকে দেখে নিতে হবে। চলো প্রত্যেকটি গাড়ি কিনবার আগে অবশ্যই তোমাকে ভেরিফাই করে অবশ্যই তোমাকে কিনতে হবে। তবে চলো এই গাড়িটা ব্যাটারি মোটর কত?
এই গাড়িটা যেহেতু আমরা এখানে অনেক মানুষ যেতে পারবেন, অনেক ক্যাপাসিটি বেশি, সেই জন্য আমরা এখানে পনেরোশো বিএলডিসি মোটর ইউজ, এবং সেটা ফুললি ওয়াটারপ্রুফ বিএলডিসি মোটর।
হুম আচ্ছা
এবং এই বিএলডিসি মোটরে আপনি চার ব্যাটারি এবং পাঁচ ব্যাটারি, অর্থাৎ আটচল্লিশ এবং ষাট দুটো ভোল্টেই আপনি এটা অল্টারনেট করে চালাতে পারবেন।
আচ্ছা আচ্ছা
যদি আপনি মনে করেন যে কোনো সময় লিথিয়াম ব্যাটারি ইউজ করবেন, সেটাও আপনাকে সাপোর্ট করবে।
চলো বন্ধুরা, এই গাড়িটা কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ ডিফারেন্সিয়াল কত? আটচল্লিশ, বিয়াল্লিশ, বিয়াল্লিশ।
ডিফারেন্সিয়াল এখানে বিয়াল্লিশের ডিফারেন্সিয়াল, বিয়াল্লিশের ডিফারেন্সিয়াল থাকছে,
এটা সাধারণত আমরা কত
পঁয়ত্রিশের ডিফারেন্সিয়াল আপনারা পান, এখানে পাচ্ছেন বিয়াল্লিশের ডিফারেন্সিয়াল। গাড়িটার হাইট, রেঞ্জ সব কিছু সব দিক থেকে বেশি।
আচ্ছা,
সুতরাং এখানে মানে আপনি দেখুন এখানে যে সকারটি ইউজ করা হয়েছে হাই কোয়ালিটি সকার, এই যে সকারটি ইউজ করা হয়েছে হাই কোয়ালিটির সকার, যার ফলে কি টায়ারটা দেখুন চারশো বারো টায়ার ইউজ করা হয়েছে।
সাথে টায়ার তো আমরা দেখতেই পাচ্ছি। আচ্ছা, যেখানে তিন পঁচাত্তর বারো থাকে
এখানে আমরা চারশো বারো তিন পঁচাত্তর বারোর জায়গায় চারশো বারো টায়ার দেওয়া হয়েছে, যাতে করে যাতে লোড ক্যাপাসিটিতে কোনো প্রবলেম না হয়।
চারশো বারো। আচ্ছা, এই কাজটা আপনি কোথা থেকে নিয়ে আসবেন? এত বড় কাজ, এত বড়।
এই কাজটা এই কাজটাও আমাদের সেই একদম কোম্পানির এমডি এন্টারপ্রাইজ এমডি ইভির কাজ।
আচ্ছা
এইটা আমাদের অর্ডার দিয়ে তৈরি করাতে হয়।
আচ্ছা
আমরা আমাদের লটে মালটা আসে, এবং এই কেনার একটা এ ছিল যে এখানে যে আপনার ওয়াইপারটা থাকছে এটা ওপর থেকে রান করবে, মানে অনেকে বেশিরভাগ নিচ থেকে রান করে, এটা ওপর থেকে রান করবে।
আচ্ছা, ওয়াইফারটা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা
কোনো না আমরা এটা সিস্টেমটা উপরে করেছি, যার ফলে কি হচ্ছে পুরোপুরি ভাবে এটা একদম ওপর থেকে সিকিউর থাকছে। এই যে মেশিনটা জলে ভিজে গেল, সিকিউর থাকছে।
আচ্ছা
আর পুরো গাড়িটা হ্যান্ডমেড হয়েছে। এই যে আপনার ছাদ, এই ছাদ হ্যান্ডমেড, এর যে সিট ব্যবহার করা হয়েছে সিঙ্গেল সিট ব্যবহার করা হয়েছে, পুরোটা হ্যান্ডমেডে তৈরি।
আচ্ছা আচ্ছা, চলো আমরা দেখে নিই এই গাড়িটার লোড কত করা যায়। চলো আমরা তো এতক্ষণ ধরে বগর বগর করে যাচ্ছি, তবে লোড কি পাওয়া যাবে? আমরা আমরা দাবি করছি এবং এমডি এন্টারপ্রাইজ দাবি করছে কজন? এইট প্লাস ওয়ান, কিন্তু না, আমি এখানে দেখতে পাচ্ছি বারো জনের ক্যাপাসিটি। সত্যি চলো একটু দেখে নিয়ে যাক না। চলো পনেরোশো মোটর, এছাড়া পনেরোশো কন্ট্রোলার, সাথে লোড ক্যাপাসিটি তো অবশ্যই থাকে। চলো একটু দেখার চেষ্টা করি যে এখানে আমরা কি পাবো। চল আজকেই দেখাতে পাচ্ছি তোমাদেরকে যে একটি ই রিক্সা। তবে ই রিক্সাতে এইভাবে প্যাসেঞ্জার কোনোদিন ভাবতে পারিনি। তবে হ্যাঁ, এই গাড়িতে থাকছে বারোশো মোটর, কত এই পনেরোশো মোটর, এছাড়া পনেরোশো কন্ট্রোলার। তবে আমরা পিছনে দুজন, তাই না? আমাকে নিয়ে দুজন। চলো প্যাসেঞ্জার একটু গুনে নিই না কতগুলো আছে। আচ্ছা, আমি এক দুই তিন করে গুনবো। কিভাবে গুনবো বন্ধুরা? এক দুই তিন করে গুনবো কিভাবে? এক দুই তিন, চার পাঁচ ছয় সাত পিছনে, হ্যাঁ এটা কিন্তু পিছনে দেখা একদমই।
আর আরেকজন
কিন্তু আর একজন বলছে বসা যাবে, আর একজন বলছে, কে বলছে বসা যাবে? আর একজন।
আর একজন এখানে আরেকজন বসা যাবে। পিছনের সিটেও চারজন, সামনের সিটেও চার।
আচ্ছা, মানে সামনে আমরা এখন দেখছি কজন,
এখন আমরা সাতজন রয়েছি, আর একজন বসা যাবে।
আর
আটজন,
মন না, মন না।
আর একজনও বসা যাবে না, আমি আর বসাবো না।
আর একজন আপনি বসে দেখি যান।
কিন্তু বন্ধুরা আমি তোমাদেরকে রিকোয়েস্ট করব, যেটা আমি তোমাদেরকে দেখাচ্ছি, যেটা একটা ইরিশকাতে কেবলমাত্র কিন্তু ফোর প্লাস ওয়ানই থাকে। তবে হ্যাঁ, এটা কিন্তু হ্যান্ডমেড, মাথায় রাখবে। তবে যারা হ্যান্ডমেড বানাতে চেষ্টা করছো, তবে আসতে হবে একটাই ঠিকানা, এমডি এন্টারপ্রাইজ। চলো আমরা পিছনে দেখে নিলাম, সামনে কতজন থাকে। সামনে কিন্তু heavy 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 load, heavy load কজন এখানে থাকছে? তিনজন। তবে হ্যাঁ, তোমাদেরকে বারবার একটা জিনিস রিকোয়েস্ট করবো, কখনো এইভাবে এই রিক্সাতে কিন্তু লোড করবে না। তবে হ্যাঁ, এটা কেবলমাত্র হ্যান্ডমেড, আমি আবারও বলবো, যার ইচ্ছে ছিল যে এইভাবে বানাবে, তবে তোমার যদি ইচ্ছে থাকে অবশ্যই তুমি বানাতে পারো। তবে সরকারি রুলসে কিন্তু একদমই অ্যালাউ হবে, মাথায় রাখবে একটাই। তবে হ্যাঁ, এই গাড়িটা থাকছে পনেরোশো মোটর, পনেরোশো কন্ট্রোলার। সাথে সাথে বলবো, এবার এই গাড়িটি যদি আমি তোমাকে ব্যাটারি দিয়ে দেখাতে বলি, সাথে এখানে যে লোড ক্যাপাসিটি নিতে পারবে সেটা তোমাদের ভাবনার বিষয়। এখানে যদি আমি দুজনকে তুলে দিই, একটু তুলবো, চলো দেখেন। তো হ্যাঁ, আমি কিন্তু ওপরেও এবার তুলে দিয়েছি। হ্যাঁ, কেবলমাত্র এটা তোমাদেরকে দেখানোর যে এমডি এন্টারপ্রাইজ তোমাদেরকে কি মেটেরিয়ালস দিয়ে প্রোভাইড করে, শুধু কেবলমাত্র দেখানো একটাই, যেটা হচ্ছে কি মেটেরিয়ালস দিয়ে তোমাদেরকে প্রোভাইড করে। এখানে আমি যদি ওকে বলি দাঁড়াতে, দাঁড়াতেও কিন্তু পারবে। একটু দাঁড়াতে বলবো ভাই, একটু দাঁড়াও, এরকম দেখতে পাচ্ছ, দাঁড়াতে পারছি। হ্যাঁ, এটা কেবলমাত্র তোমাদেরকে প্রমাণ করার একটাই উদ্দেশ্য, এমডি এন্টারপ্রাইজ তোমাদেরকে যে মেটেরিয়ালস তোমাদেরকে প্রোভাইড করে, আশা করি বাজারে যে সমস্ত আমরা ই রিক্সা দেখতে পাচ্ছি সেটা কিন্তু একদমই না। তবে হ্যাঁ, প্রত্যেকটি গাড়ি কিনবার আগে তোমার দায়িত্ব ভেরিফাই করে অবশ্যই কিনবে। দেখতে পেলে এই অবস্থায় কিন্তু আজকে কিনে গাড়ি এমডি এন্টারপ্রাইজ তোমাদেরকে গাড়ি প্রোভাইড করছে। শুধু গাড়ি নয়, এখানে কিন্তু লোডার তোমরা পেয়ে যাও। হ্যাঁ, লোডার অবশ্যই তোমরা কিন্তু পেয়ে যাও। তবে দাদাকে ডেকে নেবো। দাদা, এই গাড়ি কি থাকছে, এই গাড়ির দাম কি থাকছে?
এই গাড়ির দাম আমরা একদম রেট রেখেছি।
আচ্ছা
এই গাড়িকে আমরা দাম রেখেছি এক এক লাখ ষাট হাজার টাকা।
আচ্ছা
কিন্তু বারবার মিয়াল আমাকে বলে যে একটা কিছু অফার, একটা কিছু অফার, সেই জন্য সামনে পঁচিশে ডিসেম্বর আসছে, ফার্স্ট জানুয়ারি আসছে, এই সবটার ওপর মাথায় রেখে আমরা পাঁচ হাজার টাকা ইনস্ট্যান্ট ছাড় রাখছি।
হ্যাঁ হ্যাঁ
যারা তোমার চ্যানেল দেখে আসবে সে তাদের প্রত্যেকের ক্ষেত্রে এই গাড়িটাতে পাঁচ হাজার টাকা করে আমরা ডিসকাউন্ট করে দেবো।
তো বন্ধুরা, এই প্রথম এই প্রথম এত এত হেভি হেভি ই রিক্সা আমার চ্যানেলে প্রথম। সাথে সাথে এমডি এন্টারপ্রাইজকে বলবো অসংখ্য অসংখ্য ধন্যবাদ এইভাবে বিশেষ করে প্রত্যেকটি মেটেরিয়ালস দিয়ে তোমাদেরকে প্রোভাইড করবার জন্য। তবে আজকে ভিডিও কেমন লাগলো জানাতে একদম ভুলো না। নেক্সট ভিডিও লাইক শেয়ার কোনো টপিকস নেই। অবশ্যই দেখা হচ্ছে। জয় হিন্দ, জয় ভারত।